আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে বড়দের এবং টিনেজদের মিক্স করা কিছু ডিজাইন আজকে দেখাবো। আর টিনেজ যেটা দেখাবো ওটা ম্যাক্সিমাম বডি সাইজ 38 থাকবে। এখন সেটা যদি আপনার 15, 16, 17, 18 যার বডিতে আসে 38 এবং লেন্থ যদি আপনি ওই প্রপার ওইটা কভার করতে পারেন নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
বাট এখন যেগুলো দেখাচ্ছি থ্রি পিস, এগুলো 36 থেকে 34 থেকে সরি 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
44 44
এবং এই ড্রেসগুলো একটু ডিটেলসে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন, ঠিক আছে?
রিয়েল স্টোন।
মার্কেটে অনেক ড্রেস আছে, সেটার সাথে যদি কম্পেয়ার করেন লস কিন্তু আপনাদের, কারণ এগুলো জামা, সালোয়ার, ওড়না সব সিমিলার ফ্যাব্রিক্সে থাকবে।
এই যে কাপড়টা দেখেন, সালোয়ারটা দেখেন,
আপনারা পিএস বুটিক্স আসলে পাবেন।
এই যে দোপাট্টাটা, চারটা
কালার হবে এটার মধ্যে চারটা। আরেকটা কথা যেটা বলে দিই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি শপিং গাইড পেজ থেকে দেখেন তবু আপনার ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ আপনারা যদি আমাদের ইনবক্স করেন আমরা কিন্তু সেল করি না, আমরা হচ্ছে আপনাদেরকে ইনফর্ম করছি যে কোথায় আপনারা এটা পাবেন, প্রাইস কি, ডিটেলস কি। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর লাস্টে তো আমি অ্যাড্রেস ডিটেলসে বলে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন।
একটা কালার।
ড্রেসটা খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার 3800 টাকা, 800 টাকা।
3800। এগুলো সম্পূর্ণ 2026-এর ঈদ কালেকশন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করুন।
26-এর ডিজাইন,
যে ড্রেসটা দেখাবো এটা যে কি সুন্দর, এটা আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন। এগুলো যে ঈদ কালেকশন, এটা আসলে এটা লুকিং দেখলেই বোঝা যায়, ডিজাইন দেখলেই বোঝা যায়, কারণ এই ডিজাইন আমরা আগে দেখাই নাই। আর এত আগে চলে আসার কারণ হচ্ছে ঈদ কালেকশন এত আগে বললে ভুল হবে, যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য অলরেডি ঈদের কালেকশন স্টার্ট হয়ে গেছে। সম্পূর্ণ ড্রেসটা কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ, টার্সেলটা এত সুন্দর এবং প্রত্যেকটা স্টোন, ড্রেসের যে কয়টা স্টোন আছে সব কিন্তু রিয়েল স্টোন। স্লিভস এরকম টার্সেল থাকবে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর। ভাইদের কিন্তু জামা, সালোয়ার, ওড়না কোনো কাপড় মিক্স নাই। আর কালার দেখছেন কি প্রিমিয়াম শেড মফ পিঙ্কের। এটার আমরা কালার দেখাবো, এটার কালার আছে কয়েকটা, যেমন এটা মফ পিঙ্ক কালার, এটা আছে খুব সুন্দর দেখেন, মানে শেড গুলো জাস্ট আপনারা শুধু শেড গুলো দেখেন যে কি সুন্দর সুন্দর শেড। এটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
একদম হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে ডিজাইনগুলো এত সুন্দর যেটা সামনে থেকে আরো বেশি পছন্দ করবেন আপনারা, এতটুকু আমি বলতে পারি। মানে ক্যামেরায় যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর, এতটুকু শিওর থাকেন।
সম্পূর্ণ রিয়েল স্টোন বসানো, সম্পূর্ণ কাচের স্টোন।
প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ থাকবে, ঠিক আছে? এটা আরেকটা আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা।
4500, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
বডি সাইজ অ্যাভেলেবল। ড্রেসটা দেখাবো, এটা শুধু আপনারা নিজেরাই দেখেন যে কি সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদমই নতুন, এটার কাপড়টা খেয়াল করেন, এটা হচ্ছে কাপড়টা বলে সিলসিলা জর্জেট, সালোয়ারের নিচে এটা কিন্তু প্লাজো সিস্টেম থাকবে, হ্যাঁ, নিচে এরকম কাজ থাকবে। আর জামাটা যদি দেখাই, পুরো ড্রেসটা এরকম কাজ করা, রিয়েল স্টোনের কাজ থাকবে এবং ব্যাক সাইডে প্যানেলও একটা মাল্টি কালারের কাজ। ড্রেসটা এত ইউনিক। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, অল ওভার ওড়নাতে কাজ। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা হবে আপনার 38 থেকে 44,
38 থেকে 44। কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার কালার আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
3500 টাকা, 500 টাকা।
3500 টাকা। 3500-তে আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এবং আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন। এরকম ডিজাইন কিন্তু আরো আসবে ঈদ উপলক্ষে, যেগুলো আসছে এখন যারা বিজনেস পারপাসে নেবেন নিয়ে নিতে পারেন। নেক্সট কালেকশনে চলে যাই। একটা সুন্দর ড্রেস দেখাবো যেটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এরপরে আমরা টিনেজ সাইজে যা দেখাবো। হ্যাঁ, এটা শিফনের উপরে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
শিফনের উপরে পিছনে কাজ করা,
কাজটা দেখতে পাচ্ছেন, পুরো দেখে মনে হচ্ছে যে কাশ্মীরি যে কাজগুলো হয় না, সেমটা।
এবং এটাও কিন্তু দেখেন গলায় স্টোন ওয়ার্ক থাকবে, রিয়েল স্টোনের কাজ। আর এটার সাথে আপনারা পাবেন সেম কাপড়ের সালোয়ার এবং সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন।
4 পর্যন্ত 2600 টাকা।
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 2600 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, তিনটা কালার, এটা একটা কালার, চারটা কালার আছে, মানে আরো তিনটা কালার আছে।
তিনটা কালার, সরি চারটা।
যেমন এটা হচ্ছে নুট কালার, এটার প্রাইস পড়বে ভাইয়া 2600 টাকা।
হ্যাঁ, সামনে পিছনে কাছে একটা কালার, 2600 টাকা।
এই যেটা একটা আছে পেস্ট কালার, দামটা একই থাকছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
ওকে, সাইজটা বলছি এখন, এগুলো এই পর্যন্ত যতগুলো দেখিয়েছি 38 থেকে 44, এরপরে আমরা টিনেজ সাইজে যাব, যেগুলো আপনারা ম্যাক্সিমাম বডি সাইজ পাবেন 38।
44।
প্রাইস থাকবে এটা কত বলেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকা। ওকে, চমৎকার ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে টিনেজ সাইজ, মানে ম্যাক্সিমাম হচ্ছে 38 পর্যন্ত হচ্ছে বডি সাইজ, তাই না? এর নিচে আপনারা কত বডি সাইজ আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে যায় 40 হবে।
না, 40 আছে আপু, 40 আছে।
আচ্ছা, এটা হচ্ছে মূলত ফার্সি। আমি যদি আপনাদেরকে দেখাই, জিমিচু কাপড়ের ফার্সি, পুরো সালোয়ারটাই কাজ করা, জামাতেও কাজ করা।
হ্যাঁ,
ওড়নাটা একটু দেখিয়ে দেবো ভাইয়া, অল ওভার ওড়নাতে কাজ, অল ওভার ওড়নাতে কাজ।
এই জন্য
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2600 মাত্র, মাত্র 2600 টাকা।
2600 টাকা। এটার কালারগুলো আমরা দেখাবো। কাপড়টা হচ্ছে জিমিচু কাপড়, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটা মূলত কোটি স্টাইল, অ্যাটাচ কোটি, কাজ করা সেম।
একটা কালার, জিমিচু ফ্যাব্রিক্স, এটা কোটি স্টাইলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে কাজ করা আছে,
এগুলো প্রত্যেকটা ডিজাইনার পিস, হ্যাঁ, ম্যাক্সিমাম বডি সাইজ 40 না?
একদম ডিজাইন। 40 থাকবে। হ্যাঁ,
ওকে, প্রাইস পড়ছে মাত্র 2600 টাকা, fixed and final same 2600 টাকা।
2600 টাকা, কোনো দামাদামি করতে পারবে না, 100% fix price. 2600 টাকা।
দেখেন এরকম একটা ডিজাইনার ফার্সি 2600-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 2600 টাকা
হ্যাঁ, 2600। 12 থেকে 14-15 বছর বাচ্চা পড়তে পারবে, 10 বছর বাচ্চা পড়তে পারবে, লেন্থ হয়ে থাকে।
পড়তে পারবেন। ওকে, নেক্সটে চলে যাব। চমৎকার ডিজাইন আছে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে ড্রেসটা দেখাই, এগুলো প্রত্যেকটা জিমিচু কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসের কিন্তু এক্সট্রা একটা শাইন থাকবে, গর্জিয়াস শাইন। হাতায় টার্সেল, সালোয়ারটা কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500। এটার কালার আপনাদেরকে দেখাবো, ইয়েলো কালারটা দেখিয়ে দিলাম, নেক্সট কালারে চলে যাচ্ছি, 3500।
3500।
আচ্ছা, এটার বডি সাইজটা আপনারা যখন অর্ডার করবেন কনফার্ম হয়ে নেবেন। আমার যতটুকু মনে হচ্ছে এটা 42 পর্যন্ত হবে না, 42 পর্যন্ত হবে।
38 থেকে 42 পর্যন্ত বডি আছে, 38 থেকে 42 পর্যন্ত বডি আছে,
এখন দেখা যায় 34, 36 যাদের বডি তারা পড়তে পারবেন।
ফিটিং করে নিতে হবে।
আপনারা হচ্ছে এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা
ওকে, নেক্সটে চলে যাই। ডিজাইন আছে, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। সো এটাও কিন্তু কোটি স্টাইলের ফার্সি, হ্যাঁ, কোটিটা এবং ভিতরে সম্পূর্ণ কাজ করা, মিরর স্টোনের কাজ করা, এবং এটা হচ্ছে সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
অ্যাটাচ করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500। ওকে, কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম 3500-তে।
একটা কালার, একটা কালার, একটা কালার, 3500, 3500, একদম ফিক্সড প্রাইস।
এটা একটা ম্যাজেন্ডা কালার, দাম মাত্র 3500। আচ্ছা, ফিক্সড প্রাইস। নেক্সট কালেকশনে চলে যাই। খাবো, এটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যেও কালার কিন্তু অনেকগুলো। সো আমি এক এক করে দেখাই, প্রাইস বলে দিই, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা মাস্টার করে অন্য করেন।
সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারটা দেখেন, এটা মেরুন কালারের মধ্যে থাকবে পুরো ড্রেসটা। এটা আবার কোটি স্টাইলের গারারা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, সাথে সালোয়ারটা গারারা থাকবে। এটার কালারগুলো আমি দেখাবো। এটা মেরুন কালার, নেক্সট আছে হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালারটা, এটা অনেকগুলো কালার।
পিঙ্ক
হ্যাঁ, এই যে এটা একটা কালার, এটা একটা কালার আছে।
একটা কালার,
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 3700 টাকা।
3700। কালারগুলো সুন্দর, 3700 টাকায় এত সুন্দর একটা ড্রেস।
700, 6টা কালার,
আরেকটা কালার হবে এটা 3700।
3700।
নেক্সট আমরা চলে যাচ্ছি এখন আরেকটা যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কি ফার্সি?
এটাও ফার্সি না, গারারা, সরি।
এটা ফার্সি সালোয়ার দিয়ে দেখেন না, এটা গারারা, এটা গারারা থাকবে। এগুলো আসলে নতুন আসছে, আর এগুলো বডি টিনেজ সাইজ স্পেশালি, হ্যাঁ, বাট হাইটে মনে হচ্ছে সবারই হয়ে যাবে, যাদের বডি হচ্ছে কাভার করবে তাদের হাইটেও হয়ে যাবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 3200 টাকা।
3200।
এই যে ওড়নাটা অনেক সুন্দর কাজ করা।
ওড়নাটাও কাজ করা, প্রত্যেকটা জামা সালোয়ার সেম ফ্যাব্রিক্স।
এই যেটা কালারগুলো দেখেন, একটা কালার white, green, magenta, আকাশি,
কালারগুলো দেখেন, এটা একটা কালার আছে white, green, C গ্রিনটা, magenta, sky blue colour. Price থাকবে হচ্ছে 3500।
3500।
নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, এটা মেরুনটাই দেখাই, কালারগুলো এত সুন্দর। এটা মনে হয় গারারাই না, ফার্সি, এটা ফার্সি, এটা গারারা না ফার্সি।
এটা মেবি ফার্সি, ফার্সি
এটার কালার দেখছেন একদম ডার্ক একটা খয়েরি কালার, ঠিক আছে, একদম ডার্ক খয়েরিটা, এবং কাজের যা প্যাটার্ন এত সুন্দর, যে কি পরিমাণে সুন্দর, এটা আসলে যতক্ষণ না হাতে পাবেন ততক্ষণ বুঝতে পারবেন না, সামনে থেকে দেখলেও বুঝতে পারবেন। এই যে কালারগুলো আমি আগে দেখিয়ে দিই না, মাস্টার্ড কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, আর একটা কালার রয়েছে সিভিট কালার, যেটা ওপেন করছে এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, পিছনে কাজ আছে,
পুরো ড্রেসটাই কাজ, সালোয়ারটা হচ্ছে ফার্সি, ব্যাক জামার ব্যাক সাইডেও কাজ। ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাইয়া, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এটা ওনাটা কাজ করা হবে।
এটার দামটা পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা, 200 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো
এটা এই ডিজাইনের কালার,
আপনার সিলসিলা জর্জেট কাপড়ের মধ্যে গারারা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা পুরোটাই কাজ করা, এগুলো কাজ করা, ব্যাকেও কাজ থাকবে গারারার।
সিকোয়েন্সের উপরে সামনে পিছনে কাজ করা, ব্যাকও কাজ আছে।
এটার সাথে আর কি কি থাকবে আমি দেখিয়ে দিই। এটার সাথে এই যে জামাটা খুব সুন্দর করে কাজ করা, এই যে কাপড়টা দেখেন আমি একটু দেখাই, যে শাইনিং থাকবে, ওড়নাটা অল ওভার কাজ।
এই যে জামাটা,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস দেবো আপনার 3100 টাকা।
3100 টাকা, মাত্র 3100তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
এই যে এটা অনেক জায়গায় পাবেন, বাট এই কাপড়টা পাবেন না, কাপড়টার জন্য প্রাইসটা একটু বেশি।
বেশি। ওকে, কালার দেখেন, এই যে এটা একটা কালার, প্রত্যেকটা জামা salwar front side back side কাজ থাকবে।
পিছনে কাজ আছে, একটা কালার same, একটা গোল্ডেন 3100, একটা সিবিট কালার,
প্রাইস পড়বে হচ্ছে 3100। সিভিট কালার। নেক্সটটাই চলে যাব। দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা মাস্টারটা দেখাই, এটা হচ্ছে গারারা থাকবে।
এটাও গারারা পেতে দেবো।
ড্রেসটা দেখেন অনেক বেশি গর্জিয়াস, এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইডই কাজ, এবং ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের ঘের অনেক বেশি।
এই যে দুই সাইডে কাজ করা,
জামাটা খুবই সুন্দর করে কাজ করা আছে, এবং এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা আরো বেশি সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
3050 টাকা। এই যে কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা একটা কালার, একটা জাম কালার,
3050 টাকায় সুন্দর ড্রেসটা পাবেন। কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস থাকবে হচ্ছে 3100।
3100, সরি 3050।
নিতে চয়েস 3050। নিতে চয়েস হবে পিএস বোটে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/19 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।